দাদা, আজকে আমাদের স্টুডিওতে আমরা আবার একটা মুদ্রা নিয়ে এসছি। আমার সামনে আছেন তাপস সরকার মহাশয়। তাপস দার কাছে আমার একটা প্রশ্ন আছে যে অবিভক্ত ভারত, যখন ভারত বাটোয়ারা হয়নি, ব্রিটিশ গভর্নমেন্ট যাওয়ার লাস্ট সিনটা, তখন আমাদের আইনমন্ত্রী এই দেশে ছিলেন যোগেন্দ্রনাথ মণ্ডল মহাশয়। যোগেন্দ্রনাথ মণ্ডল বাবা সাহেবকে সংবিধান সভায় পাঠিয়েছেন বাংলা থেকে জিতিয়ে, এই বাংলা প্রদেশ থেকে। কিন্তু তারপরে যে ইতিহাসটা যোগেন্দ্রনাথ মণ্ডলের, উনি তৎকালীন কংগ্রেস পার্টি সরকারে ছিল বাংলাতে বা দেশে, তা সত্ত্বেও উনি সিপিএম পার্টিকে সমর্থন করেছিলেন। পরে ওনাকে বিষ দিয়ে মারা হয়। আমার প্রশ্ন হচ্ছে যে তখন উনি যে সিপিএম পার্টিকে সমর্থন করেছিলেন, ওনার মন্তব্যটা কী ছিল, কী ভেবে উনি করেছিলেন, আর তার রেজাল্ট এখন আমাদের সমাজে কিভাবে হয়েছে বা আমরা কিভাবে ওটাকে দেখতে পারবো, ভালো না খারাপ, ওর উপরে একটু প্রকাশটা ডালেন।
আমি তাপস সরকার বলছি। ভারতবর্ষের 85 ভাগ দলিত সমাজের মূল নিবাসী মানুষদের প্রতিনিধি তাপস সরকার বলছি। আগামী দিনে আজকে হয়তো যোগেন মণ্ডল সাহেবকে সেভাবে কেউ মনে রাখেনি, ইতিহাসগুলো মুছে ফেলার চেষ্টা যারা শাসক গোষ্ঠী, যারা শাসক শ্রেণী, তারা বারে বারে করেছে। কারণ আমাদের সমাজের ইতিহাসগুলোকে যত মুছে ফেলা যাবে, তত অনার্যদের, তত আর্যবংশের যে কুকীর্তি বা দুর্নীতি বা আর্যবংশের যে অন্যায় অত্যাচারের চেহারাগুলো তারা মুছে ফেলতে চায়। আর আমাদের মানুষরা সেই ইতিহাসগুলো রাখার যোগ্য ছিল না সেই সময়, বা আমাদের মানুষদের সেই সময় যোগ্য করে রাখা হয়নি, তাই আমাদের ইতিহাসগুলো আমাদের সমাজ জানতে পারেনি। কিছু কিছু মানুষ আমাদের সমাজে ছিলেন যারা খুব গভীর চিন্তাভাবনা করতেন। আজকে ভারতবর্ষের বুকে 34টা বছর বামপন্থীরা পশ্চিমবাংলার বঙ্গপ্রদেশের পশ্চিমবঙ্গে রাজত্ব করে গেছে। তার মূল কারণ হচ্ছে বাংলাদেশ 1947 সালে দেশ ভাগের পরে ভারতবর্ষ যে স্বাধীন হলো বলে মনুবাদীরা বলে, ব্রাহ্মণ্যবাদীরা বলে, এবং সারা পৃথিবীর ইতিহাস যখন লেখা হয় তখন ওই 47 সালের 15ই আগস্ট দিনটাকে ধরা হয়। কিন্তু আদতে ভারতবর্ষের মূল নিবাসী মানুষরা তো স্বাধীন আজও হয়নি।
তো সেই পরাধীন সমাজের মানুষের মধ্যে যোগেন মণ্ডল সাহেব একজন আমাদের অনার্য বংশের নেতৃস্থানীয় শ্রদ্ধেয় ব্যক্তি। আমি গভীরভাবে তাকে প্রণাম করি, গভীরভাবে শ্রদ্ধা করি। যদি যোগেন মণ্ডল সাহেব না থাকতেন, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান দিয়ে গেছেন সেই সংবিধানটা আমরা পেতাম না। আমার এই আজকে এই যে বক্তব্য বা আমি যে মিটিং করে বেড়াচ্ছি বা আমি যে প্রতিদিন আমার মিটিং চলে, প্রতিদিন আমার বক্তব্য জনগণের কাছে পৌঁছে যাচ্ছে সারা পৃথিবীর মধ্যে, হ্যাঁ, জায়গায় জায়গায়, এই জায়গাটাতে অন্তত আমি আসতে পারতাম না। তো বাবা সাহেব আম্বেদকর বাবা সাহেব হয়েছিলেন যোগেন মণ্ডল সাহেবের আশীর্বাদে। বাবা সাহেব আম্বেদকরকে বাবা সাহেব কে বানালেন? এই কথাটা হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু বাবা সাহেব আম্বেদকর সেদিনই বাবা সাহেব বাবা হতে পেরেছিলেন যেদিন সংবিধানে আমাদের এই ক্ষুধার্ত ভারতবর্ষের হাজার হাজার বছরের যে অত্যাচার, হাজার হাজার বছরের যে মনুবাদীদের বা ব্রাহ্মণ্যবাদীদের বা বেদের অনুসরণকারীদের বা বেদ যারা মানে, ধর্ম যারা মানে, তাদের অত্যাচারে হাজার হাজার বছরের যে ক্ষুধার্ত মানুষের খিদা যিনি যা মেটানোর যে আইন প্রণয়ন যেদিন বাবা সাহেব করলেন, সেদিন বাবা সাহেব তার সমাজের কাছে বা সারা পৃথিবীর কাছে বাবা টাইটেলটা পেলেন। বাবা টাইটেলটা বাবা সাহেব পেয়েছিলেন কার দৌলতে? বাবা সাহেব বাবা টাইটেলটা পেয়েছিলেন ওই যোগেন মণ্ডল সাহেবের জন্য, যে যোগেন মণ্ডল সাহেবের ফর্মুলাতে বাবা সাহেব সেই চেয়ারে গিয়ে বসার যোগ্য হয়েছিলেন, যে চেয়ারে বসে তিনি সমস্ত ভারতবাসীর 85 ভাগ, বর্তমানে 85 ভাগ মানুষের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য সংরক্ষণ দিয়ে গেছেন এবং ভারতবর্ষের সমস্ত সমস্যার সমাধান করে গেছেন। সেই যে বাবা সাহেব, আজকে সারা পৃথিবীব্যাপী বাবা সাহেব বাবা আম্বেদকর সাহেবকে বাবা সাহেব বলা হয়, কিন্তু বাবা সাহেব আম্বেদকরকে বাবা হতে সাহায্য কে করেছিল? তিনি হলেন, নিঃশব্দে চলে গেছেন যোগেন্দ্রনাথ মণ্ডল মহাশয়, যাকে পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের এই বামপন্থী রাজনীতিরা, <coughs> বামপন্থী যারা করতো <coughs> তৎকালীন সময়ে, যে জ্যোতি বসু অ্যান্ড কোম্পানির টিম ছিল বা ওই শৈলেন দাশগুপ্তের টিম ছিল বা ওই অনিল বিশ্বাসের টিম ছিল, তারা ওই সীতারাম ইয়েচুরির টিম ছিল বা নাম্বুদ্রিপাদের টিম ছিল, তারা যোগেন মণ্ডল সাহেবকে লাস্টে কীভাবে ভোটের প্রচার করে আসার পর বাগদা থেকে ওই বনগাঁর খালপাড়ে দাঁড়িয়ে চায়ের সঙ্গে কিছু মিশিয়ে দিয়ে মেরে ফেলার যে চক্রান্ত, হ্যাঁ, এই যে নিঃশব্দে চলে গেলেন যোগেন মণ্ডল সাহেব। এই যোগেন মণ্ডল সাহেব যদি না থাকতেন তাহলে আজকে আম্বেদকর সাহেব বাবা হতে পারতেন না। আম্বেদকর সাহেব যে সবাইকে বাবার কর্ম করে বাবা যে সন্তানকে তার দুটো অন্ন দিয়ে যায়, আজকে বাবা সাহেব আমাদের সেই অন্ন দিয়েছে, তাই তিনি আমাদের সবার বাবা। এই বাবা আম্বেদকর সাহেবকে বাবা বানিয়েছিলেন আমাদের মাননীয় শ্রদ্ধেয়, আমার খুব গর্বের যে নমশূদ্র জাতির মধ্যে তিনি জন্মেছিলেন মাননীয় যোগেন মণ্ডল সাহেব। তো যোগেন্দ্রনাথ মণ্ডল, এই যোগেন্দ্রনাথ মণ্ডলের অনুগামীরা পরবর্তী ক্ষেত্রে সেই বামপন্থীদের কেন অনুসরণ করে 34টা বছর পশ্চিমবাংলা তথা বঙ্গপ্রদেশে রাজত্ব করলো? এই প্রশ্নটা আজকের মিটিংয়ে খুব গুরুত্বপূর্ণ। আজকের মিটিংয়ে আমি এই প্রশ্নটার উত্তর আমি অবশ্যই দেব, কারণ এখানে আমার গুরুচাঁদ ঠাকুরকে টেনে আনতে হবে। কারণ আমার গুরুচাঁদ ঠাকুর যে মতুয়া মত দিয়ে গেছে, আজকে হয়তো মতুয়া মত সম্বন্ধে অনেকে অনেক রকম কথা বলে, তার বংশধররা যা ক্রিয়াকাণ্ড করছে, পয়সার জন্য বিক্রি হয়ে যাচ্ছে, হ্যাঁ, ব্রাহ্মণ্যবাদীদের কাছে তারা নিজের মাথা বিক্রি করে এমপি এমএলএ হচ্ছে, কিন্তু তারা জানে না যে তারা কি ভুল করছে। তারা যেদিন জানতে পারবে যে তারা কত বড় ভুলের শারিক এবং এই জাতিকে ধ্বংস করার কারিগর, এই নমশূদ্র জাতিকে ধ্বংস করার কারিগর যখন এই ঠাকুর বাড়ির যারা বর্তমান প্রজন্ম, যারা এমপি এমএলএ মিনিস্টার হয়ে বসে রয়েছেন, তারা যেদিন জানতে পারবে যে পশ্চিম বাংলার তথা পশ্চিমবঙ্গের এই উত্থানের ইতিহাস লিখতে গিয়ে আমরা যা করেছি সেই ইতিহাসটা যখন ভেসে আসবে আজ থেকে আরও 200, 400, 500, 1000 বছর পরে তাদের নামে কলঙ্কিত অধ্যায় লেখা থাকবে। যারা আজকে মন্ত্রী, যারা আজকে এমএলএ ওই ঠাকুর বাড়ি থেকে হচ্ছেন, তাদের জন্য এই নমশূদ্র বংশের জ্বালা যন্ত্রণা শেষ হচ্ছে না। তারা নমশূদ্র বংশের জ্বালা যন্ত্রণাকে শেষ না করে নিজের সুখ ভোগের জন্য, নিজের আনন্দের জন্য, নিজের শারীরিক উন্নতির জন্য, নিজের ইচ্ছা অনিচ্ছাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্রাহ্মণ্যবাদী ধর্মের কাছে, ব্রাহ্মণ্যবাদী মতের কাছে নিজেকে বিলিয়ে দিয়েছে। কিন্তু গুরুচাঁদ ঠাকুর যে মত দিয়ে গেছিল, সেই মতের মধ্যে যে দুটো জিনিস আমার নজরে পড়েছে, আমার নজরে গুরুচাঁদ ঠাকুরকে বিচার করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার গুরুচাঁদ ঠাকুর হচ্ছেন পৃথিবীর মধ্যে শেষ বুদ্ধ। কারণ গুরুচাঁদ ঠাকুর টোটাল ম্যান ছিল। গুরুচাঁদ ঠাকুর এই যে টোটাল ম্যান, তিনি দুটো জিনিস দিয়ে গেছেন। একটা জিনিস হলো বামপন্থীদের যে ফ্ল্যাগ, বামপন্থীদের ফ্ল্যাগের কালার হচ্ছে লাল। এটা হচ্ছে ওরা উগ্র বিপ্লবের প্রতীক, রক্তের প্রতীক, রক্ত দিয়ে রক্ত চাই। একসময় বলতো, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের দিল্লি দেব। এটা তো নেতাজি সুভাষচন্দ্রের বক্তব্য ছিল, আমাকে তোমরা রক্ত দাও, আমি তোমাদের দিল্লি দেব। তো যারা এই ভারতবর্ষকে হাজার হাজার বছর বেদ দ্বারা, বেদের ফর্মুলার দ্বারা, মনুসংহিতার দ্বারা শাসন করেছে, তাদের একজন প্রতিনিধি নেতাজি সুভাষচন্দ্র বসু, সে বলছে আমাকে রক্ত দাও, দিল্লি চলো, রক্ত দাও, রক্ত চাই, দিল্লি চাই। তো রক্ত দিয়ে যদি আমার দেশকে যদি আবার সেই রক্ত দিয়ে আনতে হয়, সেই রক্তের প্রতীক হচ্ছে বামপন্থীদের লাল ঝান্ডা।
তো তারা আমাদের মানুষকে মেরে কেটে রক্ত ক্ষয় করে আমাদের হাজার হাজার বছর ধরে মারার পরেও তাদের আমাদেরকে মারাটা তাদের শেষ হয়নি। তাই তারা মরিচঝাঁপি নামে একটা জায়গায় আমাদের সেই সময় সুন্দরবনের মরিচঝাঁপি দ্বীপের মধ্যে গুলি করে করে আমাদের হাজার হাজার মানুষকে যে বামপন্থীরা মেরে দিয়েছিল, সেই রক্ত বের করেছিল, নদী সমুদ্রের জল লাল হয়ে গেছিলো। সেই লাল ঝান্ডা নিয়ে যারা 34 বছর রাজত্ব করলো, তাদেরকেই সমর্থন করেছিল এই নমশূদ্র জাতি। কেন? কারণ গুরুচাঁদ ঠাকুরের আজও যে ফ্ল্যাগ আছে, গুরুচাঁদ ঠাকুরের ধর্মীয় মতের যে ফ্ল্যাগ, যে আজও যদি ওরাকান্দি, বাংলাদেশের ওরা খুলনা জেলার ওরাকান্দিতে কেউ যায় সেই গুরুচাঁদ ঠাকুরের বাড়িতে, বা আজকে যদি মতুয়াদের সেই যে বনগাঁর পাশে ঠাকুরনগরে কেউ যায়, বা যারা মতুয়া আছে তারা জানে যে তাদের ঝান্ডার নিশান হচ্ছে ঝান্ডা, সেই ঝান্ডার কালার হচ্ছে লাল। এই লাল রঙের পিছনে ছুটে বেরিয়েছিল আমাদের নমশূদ্র জাতি গুরুচাঁদ ঠাকুরের লাল ঝান্ডা। এই সামান্য জিনিসটাকে তাদের মাথায়, নিরীহ মানুষদের মাথায় ছলে বলে কলে কৌশলে ব্রাহ্মণ্যবাদীরা ঢুকিয়ে দিয়েছিল। তোর গুরুচাঁদেরও ঝান্ডা লাল, আমাদের বামপন্থীদেরও ঝান্ডা লাল, কিন্তু রক্তের প্রতীক গুরুচাঁদ যে ঝান্ডা দিয়ে গেছিল সেই ঝান্ডা লাল হলেও রক্তকে বাঁচানোর প্রতীক ছিল। গুরুচাঁদ ঠাকুর সারা জীবন ধরে তার সমাজকে, বংশকে বাঁচিয়ে সেটা দেখিয়ে গেছে। আর বামপন্থীরা যে লাল ঝান্ডা ব্যবহার করেছে, মরিচঝাঁপিতে গুলি করে করে মেরে সেই লাল ঝান্ডার রক্তকে তারা দেখিয়ে দিয়ে গেছে। এই দুটো পার্থক্য আমাদের এই সরল সোজা নিরীহ মানুষগুলো বুঝতে পারেনি। আজকে গুরুচাঁদ ঠাকুরের এই লাল ঝান্ডার পিছনে সাধারণ নিরীহ নমশূদ্ররা ছুটে গিয়ে 34টা বছর বামপন্থীদের সমর্থন করে গেছে। আরেকটা জিনিস আমি বলবো, আরেকটা পয়েন্ট, মেন পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তৎকালীন সময়ে যোগেন্দ্রনাথ মণ্ডল এবং আমাদের এই নমশূদ্র জাতি, যোগেন্দ্রনাথ মণ্ডল এবং আমাদের এই নমশূদ্র জাতি কেন বামপন্থীদের সমর্থন করেছিল, তার আরেকটা কারণ হচ্ছে, মেন কারণ মধ্যে আরেকটা কারণ হলো, তখনকার দিনে জাতপাত খুব উগ্রভাবে ছিল, এই ছোঁয়াছুত খুব উগ্রভাবে ছিল, মানুষকে আনটাচেবল, যার জন্য সংবিধানে বাবা সাহেবকে দিতে হলো আইন করে। তো সেই জন্য তখন যে স্লোগানটা দিত বামপন্থীরা, আমরা জাতপাত মানি না, আমরা মানুষ সবাই সমান। তো আর ওই যারা উগ্র ধর্মের সমর্থক ছিল, ওই কংগ্রেস অ্যান্ড কোম্পানি ছিল। কংগ্রেস অ্যান্ড কোম্পানি জাতপাত মানতো, মুখে বলতো না, কিন্তু তাদের ওই ব্যবহার, তাদের ওই বড় বড়, যেমন ক্যান্সার হাসপাতাল চিত্তরঞ্জন দাস, তাকে বলল যে জলচলের ব্যাপার, জওহরলাল নেহরু বলেছিল জলচল, জলচলের জন্য চিত্তরঞ্জন দাস শিডিউল কাস্ট হলো না, হ্যাঁ, তারা সে ওবিসিতে থেকে গেল। তো এই যে কারণগুলো, যে জাতপাতের কারণ, এই কারণের জন্য <clears throat> Congress পার্টিকে তৎকালীন আমাদের মানুষরা সমর্থন করতে পারেনি। তারা যে জাতপাত মানে না, যারা স্লোগান দেয় আমরা জাতপাত মানি না, সেই বামপন্থী দলকে স্লোগান সমর্থন করলো। এই সমর্থন করে হাজার হাজার, এই 34টা বছর আমাদের নমশূদ্র মানুষগুলোকে আবার সেই কলকারখানার নামে, শ্রমিক আন্দোলনের নামে, ভূমি সংস্কারের নামে পিটিয়ে মারা হলো, মরিচঝাঁপিতে গুলি করে মারা হলো। আজও বনগাঁ লাইনের ধারে, রানাঘাট লাইনের ধারে উদ্বাস্তু মানুষরা রেল লাইনের ধারে পড়ে রয়েছে, তাদের কোনো উদ্ধার হয়নি আর হবেও না। এই হচ্ছে যোগেন্দ্রনাথ মণ্ডল, তার ইতিহাসের মধ্যে এইগুলো পড়ে, তার অনুগামীরা এইভাবে আজকে পশ্চিমবঙ্গটাকে বাস করছে। এখন আবার সেই যোগেন্দ্রনাথ মণ্ডলকে একটা গভীর চক্রান্তের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হয়েছে যে যোগেন্দ্রনাথ মণ্ডলের জন্য নাকি ভারতবর্ষের আজকে এই অবস্থা, পশ্চিমবঙ্গের এই অবস্থা। সেই জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির নামটাকে আবার সামনে নিয়ে আসা হচ্ছে। ব্রাহ্মণ্যবাদী মানুষরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে বলছে পশ্চিমবাংলার রূপকার। তার মানে শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এই নমশূদ্র মানুষগুলোকে মেরে কেটে যে তাদের রাজত্ব তৈরি করেছে, সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। তার জন্য তার রূপকার হিসাবে ব্রাহ্মণ্যবাদী মানুষরা প্রচার করে থাকে। তাহলে আজকে আমরা যে শেষ হয়ে যাচ্ছি, এর মূল কারিগর তো শ্যামাপ্রসাদ মুখার্জি, যে যোগেন মণ্ডলকে শেষ করার কারিগর, যারা আমার যোগেন মণ্ডলের অনুগামীদের আজকে ফ্রিতে পচা চাল খাওয়ানোর যে যোগ্য আজকে বানিয়ে দিয়েছে, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি। তো এরপরে আরও অনেক খারাপ খারাপ দিন আসবে, যারা আমাদের যোগেন মণ্ডল মহাশয়ের মতো মানুষকে, শ্রদ্ধেয় মানুষকে, যিনি আমাদের এই মানুষগুলোকে বাঁচানোর জন্য নিজের মন্ত্রিত্ব ছেড়ে উদ্বাস্তু হতে বাধ্য হয়েছিল এবং বনগাঁয় একটা খালের ধারে সামান্য একটা টালির ঘরে থাকতে বাধ্য হয়েছিল, তার মতো একজন মহান পুরুষকে, মহান মানুষকে, যিনি বাবা সাহেবকে বাবা সাহেব হতে সাহায্য করেছিলেন এবং বাবা সাহেবকে বাবা উপাধি পেতে বিরাট অবদান তার ছিল। তিনি নিজেও করতে পারতেন, কিন্তু তিনি নিজে না করে বাবা সাহেবকে বাবা সাহেব হওয়ার যোগ্য বানিয়েছিলেন। এই জন্য তার কাছে আমার কোটি কোটি প্রণাম। আমার সমাজের কাছে আমার নির্দেশ যে আজকে যোগেন মণ্ডল সাহেবের কাজকর্মগুলোকে যে যেখানে জানো, যে যে যেটুকু পারো নিজের সমাজকে জানিয়ে যাও, নাহলে আমাদের ইতিহাস কেউ জানাবে না। আমাদের ইতিহাস আমাদেরই জানাতে হবে, আমাদের নেতৃত্ব আমাদেরই বানাতে হবে। এবার আগামী 2026 পশ্চিমবঙ্গে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমাদের অনার্য বংশের প্রতিনিধিকে বিধানসভায় গিয়ে মুখ্যমন্ত্রী হতে হবে। এই শপথ আমার অনার্য বংশের সমস্ত মানুষকে নিতে হবে। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।